সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, এই মুহূর্তে আপনি যদি ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটা দেশের দিকে তাকান, একটা জিনিস আপনি কমন আমাদের মধ্যে মিল পাবেন। আমার এই বক্তব্যে অনেকে সামান্য অ্যালার্জি হতে পারে, বাট তিক্ত কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি। উচিত কথাটা না বললে পেটের ভাত হজম হয় না, যার কারণে আমি কখনো ভারতের দালাল, কখনো পাকিস্তানের দালাল, অথবা কখনো জামায়াতের কর্মী, কখনো আওয়ামী লীগের কর্মী, নানান। আবার ওই দিন একটা ভিডিওর এগেনস্টে আমার কেউ বলছেন যে আমি হিন্দু হয়ে গেছি, আমি পীর পূজারী হয়ে গেছি। আপনি বলতেই পারেন, আপনার বিবেক থেকে যেরকম আমার আপনি চিনতে পারবেন ততটুকু আপনি বলবেন, কিন্তু আমি আমার বলা বন্ধ করব না। আপনি দেখেন যে ধর্মভিত্তিক যে রাজনীতি, এটা আমাদের ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে খুবই প্রসিদ্ধ। এখানে যেই দেশে যেই সংখ্যাগরিষ্ঠ দলটা বসবাস করে তারা সেটার একটা পজিটিভ ফিডব্যাক নিতে চায়, আর যার কারণে আমাদের যে রাজনৈতিক জোটগুলা করা হয়, আপনি যদি আওয়ামী লীগে দেখেন, বিএনপিতে দেখেন, ভারতের কংগ্রেসে দেখেন, বিজেপিতে দেখেন, তারা ধর্মভিত্তিক দলগুলোকে টেনে টেনে একটা আপনার কি বলা হয় যে পলিটিক্সটা করে। আর তাদের এই ধর্মভিত্তিক পলিটিক্সের একটাই কারণ ক্ষমতা। তাদের কিন্তু অন্য কোনো উদ্দেশ্য নাই। তারা সাধারণ মানুষের জন্য বা ধর্মের জন্য তারা কিন্তু কাজ করে না। তারা যে কোনো না কোনো মানে ওয়েতে, কৌশলে তাদের টার্গেট হচ্ছে ক্ষমতা। আবার যখন তাদেরকে ক্ষমতায় বসানো হয়, তারা ওই ধর্মের ভিত্তিতেই দেশে বসবাস করা মানুষদের মধ্যে দুইটা বিভাজিত শ্রেণী ক্রিয়েট করে ফেলে, কারণ তাদের পুঁজিটাই হচ্ছে অনুভূতি। আর এই তারা কিন্তু এটাতে সফল হয়েছে। এই সফলতার কারণে আজকে হিন্দু, মুসলমান, ভারত, বাংলাদেশের, পাকিস্তানের আপনি দেখেন যে আমরা একে অপরের সাথে লড়ছি, কিন্তু কেন লড়ছি নিজেও জানি না। তো আজকে বলছিলাম আমি ভারতের কেরালা রাজ্যের একটা ঘটনা, যখন ভারত জুড়ে এই সংশোধিত নাগরিকত্ব আইন যেটা, যেখানে সরাসরি আহ বহির্বিশ্বের, ভারতের বাহিরের মুসলমানদেরকে স্ট্রেইট নিষিদ্ধ করে অন্য ধর্মের মানুষকে জায়গা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মুসলমানদের প্রতি হিংসা বিদ্বেষ একটা মেন্টালিটি বিজেপি সরকারের ছিল, এখনো আছে। অন্য সরকারগুলো এমন ছিল না। আমি ভারতের অতীতের সরকারগুলো দেখেছি, এতটা আপনার মানে ইসলাম বিদ্বেষী মেন্টালিটিতে তারা যায় না। তো এটা কারণ আছে, বিজেপি হচ্ছে আপনার এটা একটা কঠিন হিন্দুত্ববাদী মনোভাবের যে সরকার, তবে সাধারণ হিন্দুরা এমন না। যারা পলিটিশিয়ান হিন্দু আছে তাদের ভাই ধর্ম নাই, এটা আপনি মনে রাখেন। তাদের বড়টা ধর্ম হচ্ছে রাজনীতি, ক্ষমতা। ভারতের কেরালা রাজ্যের পূজাবিল্লি চেরুনাই যে মসজিদ আছে, সেইখানে একটা ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। ওই মসজিদ প্রাঙ্গণে আপনার একটা হিন্দু জুটি, হিন্দু জুটি, আপনার ছেলেটার নাম হচ্ছে শরৎ আর মেয়েটার নাম হচ্ছে অঞ্জু। শরৎ এবং অঞ্জুর বিবাহ দিয়ে এক ব্যতিক্রমী দৃষ্টান্ত আপনার উপস্থাপন করেছে কেরালা রাজ্যের মুসলমানরা। আমি ধন্যবাদ দিতে চাই, এটাই মুসলমানের চরিত্র হওয়া উচিত। এখন অনেকে বলবেন যে মসজিদ প্রাঙ্গণে কেমনে বিয়ে হয়, এটা হচ্ছে ভাই আপনি ওইদিকে যায়েন না।
ঠিক আছে? আপনার এই খবরটা হচ্ছে টাইমস অফ ইন্ডিয়া, সময় টেলিভিশন, আনন্দবাজার সহ বেশ কয়েকটা পত্রিকার খবর। মেইন খবরটা হচ্ছে যে অঞ্জুর যিনি বাবা ছিলেন অশোকান স্বর্ণকার, তিনি দুই হাজার আঠারো সালে হার্ট স্ট্রোক করে মারা যান। তো পারিবারিকভাবে তিনি খুবই অসচ্ছল ছিলেন। সতেরো বছর আগে তিনি তার পৈতৃক ভিটা, জমি জামা সবকিছু বিক্রি করে তিনি পেশায় স্বর্ণকার, তো ভাড়া বাসাতেই পরিবার নিয়ে থাকতেন। তো দুই হাজার আঠারোতে তিনি মারা যাওয়ার পরে ফ্যামিলিটার অবস্থা খুব খারাপ হয়ে যায়। এখন অঞ্জু বড় হয়েছে, বিয়ে দিতে হবে। অঞ্জুর মা তিনি একটা বেসরকারি প্রতিষ্ঠানে ক্লিনার হিসাবে কাজ করেন সাত হাজার রুপিতে। এখন মেয়ের বিয়ে, আপনারা জানেন যে ভারতে বা হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী আমরা যেটা দেখি আর কি, যে মেয়ে বিয়ে দিতে গেলে দুনিয়ার টাকা পয়সা খরচ হয় ভাই, একদম সুতার থেকে সবকিছু দিতে হয়। এটা এখন মুসলমানদের মধ্যে দেখা দিছে, এক ধরনের লুবি বাটপার যারা আছে শ্বশুরবাড়ির টাকা খাওয়ার জন্য, তাদের মধ্যে এই প্রবণতাটা আছে। কিন্তু মুসলমানদের মধ্যে এই প্রবণতাটা আগে ছিল না, ইদানিং এটা বাইরে গেছে যৌতুকের লোভটা। তো হিন্দুদের মধ্যে এইটা তো আরো বেশি। তো যেই ছেলের কাছে বিয়ে দিবে শরতের ফ্যামিলির কাছে, তো এখন আসলে উনি বিয়ে দেওয়ার মতন মেয়েকে পর্যাপ্ত টাকা নেই বা তার মেয়েটা কুমারী থেকে যাচ্ছে। তো তিনি আপনার ওই যে জামে মসজিদ আছে সেই মসজিদ কমিটির কাছে তিনি একটা আবেদন করেন যে আমার মেয়েটা এই অবস্থায় আছে, আমি এই অবস্থায় আছি, আমার স্বামী মারা গেছে, এখন আমার মেয়েটার আপনার একটা বিয়ে বিয়ের ব্যবস্থা করে দেন। তো মাশাআল্লাহ এই জামে মসজিদ কমিটি আপনার নিজেদের মধ্যে আলোচনা করে, মসজিদ কমিটির যিনি সভাপতি নাজিমুদ্দিন সাহেব, প্রধান খতিব যিনি আছেন আপনার নাম হচ্ছে রিয়াসউদ্দিন ফাইজি। তো তারা নিজেদের মধ্যে আলোচনা করে, কমিটির সাথে আলোচনা করে, স্থানীয় সাধারণ মুসলমানদের সাথে তারা একটা ফান্ড কালেকশন করে। আর এই ফান্ড কালেকশনের মাধ্যমে তারা মসজিদ প্রাঙ্গণেই, মসজিদের ভিতরে না আবার প্রাঙ্গণের ভিতর দুইটা দুই শব্দ, মসজিদ প্রাঙ্গণেই এই বিয়ের আয়োজন করে। আর এই বিয়ে উপলক্ষে মসজিদকে বাহির থেকে কিছুটা ডেকোরেটিং করা হয়। আর চার হাজার লোকের খাবারের ব্যবস্থায় মসজিদ কমিটি করে, ওই এলাকার মুসলমানরা করে। তারপরে হচ্ছে শুধু এখানে শেষ না, মেয়েটাকে তারা দশটি স্বর্ণের মুদ্রা দিয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে, এরকম খবর আমার কাছে খুব ভালো লাগে। এরপরে হচ্ছে ছেলেটা যাতে কোনো কর্ম করতে পারে তাকে আরো দুই লক্ষ টাকা আপনার নগদ দেওয়া হয়েছে। এখানেও শেষ না, ছেলের ফ্যামিলির জন্য মানে তার তাদের বাসার জন্য টেলিভিশন, ফ্রিজ, আসবাবপত্র যেগুলো আছে সেটাও মসজিদ কমিটি ব্যবস্থা করে দিয়েছে। আর এই বিয়েতে উপস্থিত ছিলেন কেরালার যিনি মুখ্যমন্ত্রী আছেন, আহ কি পিজরান না কি ওনার নামটা, রাইয়ান কি বিজরান, রাইয়ান মেবি, উনি উপস্থিত ছিলেন। গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন সবাই উপস্থিত ছিলেন। আর স্থানীয় যত মুসলমানরা আছে তারা সবাই উপস্থিত ছিল। অনেক হিন্দুরাও, চার হাজার বরযাত্রীর মধ্যে তো যে যাত্রী ছিলেন বা এখানে দাওয়াতে ছিলেন নাইনটি ফাইভ পার্সেন্টই হিন্দু ভাই ছিলেন, পাঁচ পার্সেন্ট মুসলমান ছিলেন। সবাইকে প্রাণ ভরে আপ্যায়ন করছে কেরালার মুসলমানরা। এইটাই হচ্ছে মুসলমানদের অরিজিনাল চরিত্র। কিন্তু সমস্যা হচ্ছে এই যে চরিত্রটা, সেইটা সেই চরিত্রগুলো আমাদের যে রাজনীতিবিদরা আছেন তাদের কারণে এটা সামনে আসে না। আমি ভারতে একবার একটা ঘটনা দেখছিলাম যে একটা হিন্দু ফ্যামিলি তাদের বাবা মাকে বের করে দিছে।
তিন সন্তান, পরিবারটার লাস্টে আশ্রয় দিচ্ছে একজন মুসলমানের ফ্যামিলিতে। আবার হিন্দুদেরও দেখেন, এই যে নাগরিকত্ব সংশোধন আইন যেটা হিন্দুদের জন্যই হচ্ছে, তারপরেও ভারতে বসবাসকারী সাধারণ হিন্দুরা তারা চায় না ধর্মের নামে দাগ কেটে দুইটা আপনার শ্রেণী বিভাজন করা। মানুষ এখন যথেষ্ট সচেতন। যখন আপনার এই দিল্লিতে ছাত্রদের উপরে আক্রমণ হচ্ছিল, জোহরের নামাজের টাইম হয়ে গেছে, হিন্দু ভাইরা একটা নিরাপত্তা বলয় ক্রিয়েট করে দিয়ে মুসলমানদের নামাজের সুযোগ করে দিয়েছেন। এই যে সিচুয়েশনটা আপনি দেখছেন না, এটা হচ্ছে একদম সাধারণ একজন হিন্দু মুসলমানের। বা সাধারণ একজন মুসলমান সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে যায়, জাকাত টাকাতে একটু কম দেয়, ব্লুটুথ মুসলিম আমাদের মতন, আবার প্রেমও করে, কিন্তু সে কিন্তু এগুলো নিয়ে আপনার অ্যাগ্রেসিভ মেন্টালিটি লালন ধারণ করে না। একজন সাধারণ হিন্দু পূজা করে, অর্চনা করে, নিয়মিত ঠাকুরের বাড়িতে যায়, এর বাইরে কিন্তু তার না। আমাদের সাধারণ হিন্দু মুসলমানদের মধ্যে কিন্তু ক্যারেক্টারটা ঠিক সেম, কিন্তু সমস্যা হচ্ছে যারা ধর্মের নামে রাজনীতিটারে নিয়ে আসে তাদের মধ্যে আপনি দেখবেন যে এর মধ্যে হেরে লাগাই দেওয়া, হের মধ্যে এরে লাগাই দেওয়া হচ্ছে না। এগুলা বাংলাদেশও হচ্ছে, একটা শ্রেণী এটা করছে। তবে প্রকৃত যদি কেউ ধর্মের রাজনীতি করে, ইসলাম ধর্মের যে রাজনৈতিক দলগুলো আছে তারা যদি অরিজিনালি ইসলাম ধর্মের জন্য রাজনীতি করে, তারা তা কখনোই হিন্দু বিদ্বেষী হবে না। কারণ আমাদের ধর্মের প্রধান একটা সার কথাই তো আছে যে অন্য ধর্মের শ্রদ্ধা করো, গালি দিও না, তাকে সম্মান করো। আর সম্মান জিনিসটা যখন আমি আপনারে করবো, আপনি অবশ্যই আমারে করবেন। আর যদি আপনি না করেন তাহলে আপনি মানুষের কাতারেই পড়েন না, আপনি হচ্ছেন আবর্জনা। ও সব কথা সবার জন্য জায়েজও হয় না। অনেক মানুষ আছে যে ভালো কথায় তারা কাজ হয় না, তারা ধরে খিসা লাগে, ঠিক আছে? তো ধর্মের নামে যারা দাগ টেনে টেনে ভারত মুসলমানের মধ্যে, হিন্দুদের মধ্যে এই বিজেপি সরকারের আমলে যতটা হয়েছে ভাই, অতীত তাদের নেতৃত্বে হয়েছে, ক্ষমতায় না থাকলেও। আমি সবসময় এই কারণে ভাই একজন সাধারণ মানুষ হিসেবে আমি চাই ভারত বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক থাকুক, পাকিস্তানের সাথে আমাদের যা হয়েছে অতীতে হয়েছে, বর্তমানে সুসম্পর্ক থাকুক। একে অন্যের সাথে কেন মানে কি নিয়ে এই যে বর্ডারে যুদ্ধ লাগায় ধর্মের নামে কারা? বাংলাদেশে এখনো একটা এলাকার মধ্যে হিন্দু ভাই বিপদে বললে মুসলমানরা আগায় যায়, যেখানে হিন্দু প্রধান এরিয়া সেখানে একটা মুসলমান বিপদে বললে হিন্দু ভাইরা আগায় যায়। তখন চিন্তা করেন একজন স্ট্রোক করছে, সবাই দৌড়ে আসে, তারা হসপিটালে রক্ত লাগলে রক্ত দেয়, তখন তো এগুলো আসে না। কিন্তু আমাদের নোংরা রাজনীতিবিদরা এত ধর্ম ধর্ম করে, কিন্তু ধর্মের সার কথা তাদের বোঝার মতন মোটা মস্তিষ্কে সেটা ঢুকে না। আর আমরা যারা আমজনতা আছি, আবাল জনতা, আম না, আমি আবাল জনতা শব্দটা পছন্দ করলাম কেন জানেন? আপনি আমি লাগালাগি করতেছি, মানে মোদি সাহেব কি গেছে বর্ডারে লড়তে, না পাকিস্তানের ইমরান খান গেছে বর্ডারে লড়তে, নাকি বাংলাদেশে যারা ইমরান খানের পক্ষে লাফালাফি করে, মোদির পক্ষে লাফালাফি করে, তারা গেছে বর্ডারে লড়তে? ওদের কাজ হচ্ছে লাগাই দিয়া ফাঁকাই থাকা। এটা কুমিল্লার ভাষা, লাগাই দিয়া ফাঁকাই থাকে।
নিজে যায় না, সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিবে, ধর্মের কেন্দ্র করে একটা ফেক আইডি বানাবে, নিজেদের মধ্যে লাগাই দিবে, মসজিদে গিয়া পাঞ্জাবি পয়রা ঢিল মেরা আসবে মাংসের টুকরা, কিন্তু জাতে হিন্দু। আবার হিন্দুদের মন্দিরে ওই যে আপনার গলাতে তাবিজ তুবিজ লাগাই যে একটা মাইরা দিয়ে জাতে মুসলমান। এগুলোই হচ্ছে, কিন্তু এগুলো বোঝার মতন আপনার আমার মস্তিষ্কের মধ্যে আসলে ঘিলু ওই পরিমাণ নাই। সাধারণ মুসলমানদের চরিত্র, সাধারণ হিন্দুদের চরিত্রের উদাহরণ দেওয়ার মতন হাজারটা বিষয় আছে। তা আমি ধন্যবাদ জানাতে চাই কেরালা রাজ্যের বসবাসকারী সেই মুসলমান ভাইদেরকে যারা এই ধরনের সম্প্রীতির ইতিহাস সৃষ্টি করেছেন। আর এখানে যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনিও বলেছেন কেরালা সবসময় সম্প্রীতির বন্ধনে ঐক্যবদ্ধ, আর এই বিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত হচ্ছে, আর আমিও সেই কারণে তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আর হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, কালকে যখন কোনো মুসলমানের সমস্যা হবে আপনারা আগায় যাবেন। এটাই হচ্ছে সাধারণ মানুষের জীবন। ক্ষমতায় তারাই যাবে বা বিশ্বাস করেন আমি আপনি যাবো না, লাগালাগি আমরা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যকে ভালোবাসুন, অন্যের ধর্মকে শ্রদ্ধা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।